বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি পাখি এবং কি সব পাখিরা দুপুরবেলা বাসায় ঘুমাচ্ছিল। অন্যদিকে কালো আর গড়ি এখন চুরি করার সময় হয়ে গিয়েছিল। এই সময় কালো আর গড়ি সবসময় চুরি করতো। তখন গড়ি বলতে থাকে,
কালু স্বামী আজকে কার ঘরে চুরি করবে?
গড়ি তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এই সময় দেখছি সবাই বাসায় আছে, এখন চুরি করতে গেলে ধুলাই খেতে হবে। আজকে আমরা কৃষকের ক্ষেত থেকে চুরি করব, চলো যাই।
কি আজকে খাবারের জন্য এত দূর যেতে হবে?
তাহলে তোমাকে কি ঘরে কি লোকজন খাবার এনে দিয়ে যাবে নাকি? চালু করে চলো যায়, বেশি কথা বলো না, খাবারের ব্যবস্থা করতে হবে, চলো। তারা দুজন কৃষকের ক্ষেতের দিকে উড়ে যেতে ছিল এবং কি তখনই তারা দেখতে পায় সেখানে কিছু হাতি দৌড়িয়ে যাচ্ছিল খুব চালু চালু করে। আরে ভাই, জঙ্গলে আবার কি সমস্যা হয়ে গেল? হাতি এত চালু চালু করে দৌড়িয়ে কোথায় যাচ্ছে, গিয়ে জিজ্ঞেস করতে হবে। কালু তখন চালু করে সেই হাতির সামনে চলে আসে। আরে হাতি ভাই, তোমার কি হয়েছে? তোমরা তো চালু চালু করে দৌড়িয়ে কোথায় যাচ্ছ জঙ্গল ছেড়ে?
কালো ভাই, আমি বলছিলাম কি তোমরা চালু করে এই জঙ্গল থেকে পালিয়ে যাও, সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে, সবাই মারা যাবে। চালু করে এখান থেকে ভেগে চালু করে চলে যাও। আরে হাতি ভাই, তুমি এত ভয় পাচ্ছ কেন? শান্তভাবে কথা বলো না, তোমার কি হয়েছে? তুমি হয়তো কোনো কৃষকের ফসল চুরি করে খেয়েছো, এই কারণে হয়তো তোমাকে কৃষক তাড়া করছে, তাই না? দেখো কালু ভাই, কি বলবো, তোমরা কিছুক্ষণ পরে নিজের চোখে দেখতে পারবে। চালু করে সরো, আমরা এখান থেকে চলে যাব। স্বামী দেখো, বেশি দেরি করা যাবে না, কারণ আমার ছোট ছেলে বেশি একটা দৌড়াতে পারছে না, চালু করে যেতে হবে। কালু ভাই, তোমরা নিজের চোখে দেখে নিও, তাহলে হবে।
এসব কথা বলে হাতি তো তখন দৌড়াতে থাকে তার বাচ্চাকে নিয়ে, এবং কি কালো আর গড়ি একটি ডালের উপরে বসে সব কিছু দেখতে পাচ্ছিল এবং কি ডুজার দিয়ে সব কেটে সমান করছিল এবং কি গাছপালা সবই কাটছিল। কালু তো অনেকটাই অবাক হয়ে গিয়েছিল। হাই হাই রে, মরে গিয়েছি রে, শেষ হয়ে গেলাম রে। গড়ি চালু করে চলো যাই, সবাইকে খবরটা জানাতে হবে, চালু করে চলো। কালো আর গড়ি তো চালু করে উড়ে যাচ্ছিল। অন্যদিকে ছোট হাতির বাচ্চাটা বেশি দৌড়াতে পারছিল না এবং কি তখন গড়ি দেখে বলতে থাকে,
হাতি খোকা বাবা, তুমি চালু করে চলে যাও, চালু করে দৌড়াও বাবা, নাহলে গাড়ি তোমাকে মেরে ফেলবে, চালু করে দৌড়াও। গড়ি আপু দেখো, আমার ছেলে 3-4 ঘন্টা হয় একইভাবে দৌড়াচ্ছে আমাদের সাথে সাথে, সে আর দৌড়াতে পারছে না। চালু করে চলো বাবা, চালু করে চলো।
গড়ি আর কালো তো হাতির পিছে পিছে উড়ে আসছিল আস্তে আস্তে এবং কি অন্যদিকে সেই গাড়িগুলো চালু করে আসছিল এবং কি সবকিছু কেটে শেষ করে ফেলেছিল এবং কি সে জায়গায় কিছু মানুষ তো সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছিল। শুকনো গাছ গাছ যা ছিল শুকনো সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছিল। ছোট হাতিটা তখন গাতার ভিতরে পড়ে যায় জোরে জোরে দৌড়াতে গিয়ে।
স্বামী দেখো, আমার ছোট ছেলেটা তো কুয়ার ভিতরে পড়ে মারা গেল, এখন কি করব বলো? আমার তো নিজেকে নিজে শেষ করে দিতে মন চাইছে।
কালু, আমি একদম চিন্তার ভিতরে পড়ে গেলাম, এই ছোট বাচ্চাটাকে আমরা বাঁচাতে পারলাম না।
তারা অনেকটাই চিন্তা করছিল। অন্যদিকে সেই গাড়িগুলো এবং কি সামনের দিকে এগিয়ে আসছিল এবং কি সেখানে আগুনও ধরিয়ে দিয়েছিল এবং কি সেই কুয়াটাকে ভেঙে ফেলে দেয় এবং কি সেখানে হাতির বাচ্চাটাই মারা যায়।
আমরা এখানে এখন বেঁচে থেকে কি করব? আমার বাচ্চাটাকে মেরে ফেলেছে, এখন আমি এখানে পুড়ে মরে যাব। দেখো হাতি ভাই, তুমি এরকম কথা বলো না, তুমি আমাদের সাথে আমাদের জঙ্গলে চলো, সেখানে তাদের পৌঁছাতে অনেক দেরি হবে, চলো যে আমরা সেখানে যাই, চলো।
কালো আর গরি হাতিকে বুঝিয়ে শুনে তখন তারা তাদের জঙ্গলে নিয়ে চলে আসে এবং কি সেখানে এসে তখন কালো আর গরি তখন চিল্লিয়ে চিল্লিয়ে সবাইকে তখন ডাকতে থাকে। গরি তো বেশি করে চিল্লাচ্ছিল, সবাইকে ডাকতে থাকে।
টুনটুনি আপু, কবুতর ভাই, টিয়া ভাই, চালু করে তোমরা বাইরে চলে আসো, সবাই কেউ তোমরা বাঁচতে পারবে না, সবাই মারা যাবে, তোমরা চালু করে এখানে চলে আসো, চালু করে আসো বলছি।
গরির কথা শুনে সবাই তখন বাইরে চলে আসে।
আরে গরি, কি হয়েছে? ঠান্ডা মাথায় বলো তো, তো চিল্লাচ্ছ কেন, কি হয়েছে?
কবুতর ভাই, শয়তান মানুষগুলো পুরো অর্ধেক জঙ্গল প্রায় পুড়িয়ে জ্বালিয়ে কেটে ফেলেছে ডিজার দিয়ে, এবং কি চালু করে আমাদেরকে এখান থেকে যেতে হবে, নাহলে আমরা কেউ এখান থেকে বেঁচে ফিরতে পারবো না, চালু করে আমাদেরকে এখান থেকে যেতে হবে। কবুতর ভাই, আমার মনে হচ্ছে গরিব মিথ্যা কথা বলছে, আমাদের ঘরে চুরি করার জন্য এসব কথা বলছে, আমার তো এরকমই মনে হচ্ছে।
টিয়া পাখির বাচ্চা, তোর মুখটা একটু বন্ধ কর। টুনটুনি আপু, কবুতর ভাই পিছন দিকে তাকিয়ে দেখো, হাতি দুটো সবাই তার সন্তানকে হারিয়ে এখানে চলে এসেছে। তারা তখন হাতিকে দেখে তারা বিশ্বাস করে নেয়। তারা তখন সবাই নিচে চলে আসে এবং কি সব কিছু জেনে তারা সবাই অনেকটাই অবাক হয়ে যায়।
হাই হাই, এখন আমাদের কি হবে? আমরা তো শেষ হয়ে গেলাম, পুরো জঙ্গল ধ্বংস করে দিচ্ছে, কালা ধোঁয়া দেখা যাচ্ছে। স্বামী, আমরা এত কষ্ট করে ঘর বাড়িগুলো বানিয়েছি, সব কি রেখে যেতে হবে এখন আমাদেরকে?
বউ, এখন আমাদের কোনো কিছুই করার নেই, আমাদের ঘর বাড়ি ছেড়ে যেতেই হবে, না হলে কেউ এখান থেকে বেঁচে ফিরতে পারবো না, নাহলে সবাই আমরা মারা যাব।
কবুতর ভাই, এখন আমরা কোথায় যাবো? এই জঙ্গল ছেড়ে কি করব কোনো কিছু তো বুঝতে পারছি না।
দেখো টুনটুনি আপু, আমাদেরকে চালু করে এখান থেকে যাওয়ার জন্য রেডি হতে হবে, না হলে আমরা কেউ বাঁচতে পারবো না। ওই দেখো ধুমা দেখা যাচ্ছে, তারা কাছে চলে এসেছে, আমাদেরকে চালু করে যেতে হবে, যা যার মতো রেডি হয়ে নাও।
তখন তারা সবাই উড়ে চলে যায়, যার যার ঘরে গিয়ে খাবার পানি নিয়ে এসে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। তখন হাতি বলতে থাকে,
তোমাদেরকে কোথাও যেতে হবে না জঙ্গল ছেড়ে, সেই ডেজারের সাথে আমি লড়াই করব, তার সাথে আমি যুদ্ধ করব। না না হাতি ভাই, তোমাদেরকে যুদ্ধ করতে হবে না, কারণ দেখো সেই ডেজার গুলো অনেক ভয়ঙ্কর হয়ে থাকে, সেগুলো লোহার, তুমি তার সাথে পারবে না, আমরা তো চলে যাচ্ছি তাই না, তাহলে তোমার কোনো ক্ষতি হতে পারে। দেখো স্বামী, টুনটুনি আপু ঠিক কথা বলেছে, তারা যদি তোমার উপরে ডেজার চালিয়ে দেয় তখন তোমার কি হবে, এবং কি তাদের সাথে তুমি পারবে না, তারা ঠিক কথাই বলছে। মানুষ নিজেকে কি ভেবেছে এবং কি আমাদের জঙ্গলগুলো পুড়িয়ে জ্বালিয়ে খারখার করে দিচ্ছে, আমরা কোথায় যাবো? জঙ্গল থেকেও শান্তি পাচ্ছি না, আমার ছেলেকেও কেড়ে নিয়েছে, আমি শেষ করে দেবো তাদেরকে।
হাতি তখন পিছন দিকে ঘুরে চালু চালু করে যেতে থাকে এবং কি হাতিকে সবাই থামানোর অনেক চেষ্টা করে, হাতি কিন্তু কারো কথাই শুনে না, সে যেতে থাকে।
হাতি ভাই তুমি প্লিজ একটু বোঝার চেষ্টা করো, তুমি ওদের সাথে পারবে না, কারণ তাদের কাছে লোহার ডেজার আছে, তোমার ক্ষতি হবে।
চিল ভাই তুমি আমার রাস্তা থেকে সরে দাঁড়াও, আজকে আমি কারো কথাই শুনবো না।
প্লিজ হাতি ভাই তুমি একটু বোঝার চেষ্টা করো, মানুষ হচ্ছে দুনিয়া খারাপ, তুমি এই লোহার গাড়ির সাথে কখনোই পারবে না, তুমি শক্তিশালী হলে কি হবে, সেগুলো লোহার গাড়ি।
গরু ভাই তুমি একবার কেন হাজারবার বললেও আমি শুনবো না, কারণ ওদের কারণে আমার ছেলেকে আমি হারিয়েছি, আমি আর প্রতিশোধ নিয়েই ছাড়বো, আমি পারি বা না পারি কিন্তু তাদেরকে আমি আঘাত করেই ছাড়বো।
হাতি তখন কারো কথাই শোনে না এবং কি হাতি তখন সেই গাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। হাতিকে দেখে সবাই দূরে সরে যায়, কিন্তু সেখানে তখন একটি লোক হাতির সামনে দাঁড়িয়েছিল যে গাড়িটা চালাচ্ছিল, ড্রেজারটা চালাচ্ছিল, এবং হাতি তখন বলতে থাকে,
তোমরা সবাই আমার রাস্তা থেকে সরে যাও, এই গাড়িটা আমাদের পুরো জঙ্গলটাকে শেষ করে দিয়েছে, আমি ছাড়বো না তাকে আজকে আমি।
হাতি ভাই তুমি ঠিক কথা বলেছো, এই গাড়িওয়ালাগুলোকে ইচ্ছা মতো ধুলাই করে এই গাড়িটা তোমার ছেলেকেও মেরে ফেলেছে।
হাতি তখন সেই লোহার গাড়ির সাথে টক্কর মারতে থাকে এবং কি সুদ্ধা উঁচা করতে চায়, কিন্তু তখনই দেখা যায় হাতিটা অনেকটাই ব্যথা পেয়ে গেছে, তার মাথায় অনেক বড় বড় আঘাত হয়ে গিয়েছে।
হাতি ভাই তুমি চালু করে পিছন দিকে সরে যাও, এটার সাথে তুমি পারবে না, আগে বলেছিলাম, নাহলে তুমি আরো ব্যথা পাবে। স্বামী প্লিজ তুমি থামো, তোমার কিছু হয়ে গেলে আমি কি করে বাঁচবো বলো? টুনটুনি আপু সত্যি কথা বলেছে, মানুষ একদমই ভালো না, একদমই খারাপ তারা।
হাতি তখন পিছন দিকে সরে আছে, সে অনেকটা আঘাত পেয়েছিল, সে তো মাটিতে পড়ে যায়। অন্যদিকে সেই জায়গায় কিছু মানুষ বলতে থাকে,
আরে ভাই চালু করে ডাক্তারকে ফোন করে আনো, হাতিটার কত বড় ক্ষতি হয়ে গেল, সে অনেক আঘাত পেয়েছে, তাকে ওষুধ লাগিয়ে ঠিক করতে হবে। বাহ বাহ বাহ, কি চমৎকার দেখতে পাচ্ছি, হাতিটা ব্যথা পেয়েছে এই কারণে তুমি এখন ডাক্তার ডাকছো, অথচ তোমাদের আগুনের কারণে কত পশু পাখি পুড়ে মারা গিয়েছে, সেগুলো চোখে পেয়ে দেখতে পারছো না তোমরা, তোমরা মেরে ফেলছো।
আমাদের হাতি ভাই তোমাদের কারণে আঘাত পেয়েছে এবং কি তার সন্তানটা মারা গিয়েছে, আরো কত পশু পাখি মারা গিয়েছে, তাদের কথা তোমরা একটা বড় ভাবে না, তোমরা এতটা খারাপ কি করে হতে পারো? তোমাদের কারণে আমার ছেলে মারা গিয়েছে এবং কি আমার স্বামী মারার পথে যাচ্ছে, তাহলে আমি বেঁচে থেকে কি করবো? এখন আর ভালো সেজে লাভ কি বলো? তোমাদের কারণে আমার ছেলে মারা গেছে এবং আমার স্বামী মারা যাচ্ছে।
আরে ভাই আমরা তো জানতাম না যে তোমার সন্তান মারা গিয়েছে, তাই না? ঠিক আছে মানুষ ভাই, তোমাদের সাথে আমরা একটা ডিল করি, কেমন? তোমরা আমাদের জঙ্গলে বিল্ডিং ঘরবাড়ি বানাও, সমস্যা নেই, আর তোমরা যেখানে থাকো সেখানে তোমাদের ঘরবাড়ি ভেঙে এবং গাছপালা লাগিয়ে দাও, আমরা সেখানে বসবাস করব। তোমরা কি বুঝতে পারছো আমি কি কথা বলছি? এসব কাজগুলো করো, তাহলে ডিল সমান সমান হয়ে যাবে।
কি মানুষ ভাই আমরা ঠিক কথা বলেছিলাম? তাহলে তোমাদের বাড়ি ঘরগুলো ভেঙে আমাদেরকে থাকার জায়গা করে দাও, যেরকম তুমি আমাদের জঙ্গলটা করেছো, আমাদের ঘর বাড়িতে সবই ভেঙে দিয়েছো, তাই না?
আরে ভাই দেখো এখানে আমাদের দোষটা কোথায় বলো, আমরা তো আমাদের মালিকের কাজ কাম করছি, ঠিক আছে আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমরা আর এরকম কাজ কাম কখনোই করবো না।
চলো বন্ধুরা, আমরা এরকম ভুল কাজ করতে পারি না, আমরা মালিকের সাথে গিয়ে কথা বলি, আমরা সব কাজ কাম করতে পারবো না। চলো যাই, আমরা অনেক বড় ভুল করেছি, চলো মালিককে গিয়ে বলি, চলো।
সেই লোকগুলো তখন তারা সেই ডেজার নিয়ে সেখান থেকে তারা সবাই চলে যায়। অন্যদিকে সব পাখিগুলো একটু নিয়ে চিন্তা হয়ে যায়। তখন হাতিটা অনেক অসুস্থ ছিল। টুনটুনি আপু দেখো হাতি ভাই যুদ্ধ করে জঙ্গলটাকে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু হাতি ভাইয়ের অনেক ক্ষতি হয়েছে।
কালু ভাই তুমি ঠিক কথা বলেছো, হাতি ভাইয়ের কারণে আজকে জঙ্গলটা বেঁচে গিয়েছে, আমরাও বেঁচে গিয়েছি। হাতি ভাই কিছুদিনের ভিতরে ঠিকঠাক হয়ে যাবে, চিন্তা করো না।
বন্ধুরা এরই সাথে সাথে গল্পটাও শেষ হয়ে যায়। বন্ধুরা আমাদের গল্পটাতে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।